আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরী মহাদেশে রাজনীতি যখন টল টলায় মান এখানে যুক্তরাষ্ট্র এমন কিছু করার চেষ্টা করছেন পাকিস্তানে বাংলাদেশে যার প্রেক্ষিতে ভারতকে আগামী দিনগুলোতে খুব কঠোর অবস্থানে যেতে হবে এবং সেখানে তাদের যে সম্পর্ক আমেরিকার সাথে যে সম্পর্ক সেই সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন মাত্রা যুক্ত হবে এবং একই সঙ্গে রাশিয়ার সঙ্গে তাদের যে সম্পর্ক সেই সম্পর্কটিকে আরও নতুন করে ঝালাই করতে হবে এরকম একটা পরিস্থিতি যখন অনিবার্য হয়ে পড়েছে তখন যেন ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট তিনি তার ঐতিহাসিক সফরে ভারতে এসেছেন ভারতে তার এই সফরটি নানা কারণে খুবই গুরুত্বপূর্ণ এর কারণ হলো এই সময়টিতে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ সেই যুদ্ধ বন্ধ করার জন্য আমেরিকার রীতিমতো পাগল হয়ে পড়েছে দ্বিতীয়ত মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধটি বন্ধ করার জন্যে ব্যক্তিগতভাবে তিনি দায়বদ্ধ হয়েছিলেন নির্বাচনের আগে অধিকান্ত মিস্টার পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে ব্যক্তিগত সম্পর্ক এটিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে অনেকে বলে থাকেন যে ডোনাল্ড ট্রাম্পের এবং তার পরিবারের বিরাট বিরাট ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে রাশিয়াতে এবং রাশিয়া সৌদি আরব এবং ডোনাল্ড ট্রাম্প এই সম্মিলিতভাবে ব্যবসা বাণিজ্য এর মধ্যে একটা বিরাট সিন্ডিকেট গড়ে তুলেছেন তো এই যে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ এই যুদ্ধের অন্যতম মদতদাতা রাষ্ট্র হলো ভারত ভারত যেভাবে রাশিয়ার পাশে দাঁড়িয়েছে ঠিক এইভাবে কিন্তু চীনও দাঁড়ায়নি রাশিয়ার সবচেয়ে কৌশলগত বন্ধু যে বন্ধু সামরিকভাবে অর্থনৈতিকভাবে এবং আঞ্চলিক রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতি দ্বারা রাশিয়াকে শক্তিশালী করে তুলছে এবং সাম্প্রতিক সময় ভারত যেভাবে তাদের শক্তিমত্তা নিয়ে পুনরায় আবার আফগানিস্তানে তারা ঘাটি পেতেছে এবং আফগান সরকারকে যেভাবে তারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে তাতে করে তালেবান দিল্লি এবং রাশিয়ার যে নতুন একটি চক্র গড়ে উঠেছে শক্তি গড়ে উঠেছে সেই শক্তির সঙ্গে আবার চীন তারপরে তালেবান এই চক্রটি নিজের অজান্তে যুক্ত হয়ে যাচ্ছে আফগানিস্তানকে কেন্দ্র করে রাশিয়ার সাথে আমেরিকার সম্পর্ক আফগানিস্তানকে কেন্দ্র করে ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক একেবারে টান টান উত্তেজনাকর অবস্থা যখন চলছে তখন মিস্টার পুতিন যে দিল্লিতে আছেন তাকে গত একশো বছরের মধ্যে সবচাইতে রাজকীয় এবং জাঁকজমকপূর্ণ সেই সংবর্ধনা ভারত কর্তৃপক্ষ দিচ্ছে আজ থেকে একশো বছর আগে ভারত স্বাধীন ছিল না ব্রিটিশ মানে অধীন ছিল কিন্তু সেই যদি উনিশশো থেকে আজ অবধি ধরেন দু হাজার পঁচিশ পর্যন্ত একশো বারের মধ্যে অনেক ব্রিটিশ রাজপুরুষও দিল্লিতে এসে যে সংবর্ধনা পাননি তার সাথে অনেক গুরুত্বপূর্ণ সংবর্ধনা এই মুহূর্তে মিস্টার পুতিন পেয়েছেন এটা ভারতের স্বার্থেই ভারত সেটা করেছে এবং মিস্টার পুতিনও ভারতে এসেছেন অনেকটা দরাজ দিলে তিনি ভারতকে সব দিতে চান তার যেহেতু মিলিটারি ট্র্যাক্ট্রিস রয়েছে যত কৌশলগত রণবিদ্যা রয়েছে তার যত অর্থ রয়েছে বৃত্ত রয়েছে ব্যবসা রয়েছে বাণিজ্য রয়েছে সব অকাতর তিনি দিতেছেন এটা নিয়ে ভারতের রীতিমতো এখন হৈ হৈ রই একটা অপুজোর আনন্দ কিন্তু এই বাংলাদেশে আমরা এটা নিয়ে কী চিন্তাভাবনা করব রাশিয়ার সঙ্গে ভারতের যে সম্পর্ক সেই সম্পর্কতে ডক্টর মোহাম্মদ ইনুসের কী উপকার হবে ক্ষতি হবে এটা নিয়ে ইনুস সরকার হয়তো চিন্তাভাবনা করছেন কিন্তু ইতিমধ্যে যে ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি তা হলো মিস্টার পুতিনের দিল্লি সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগের মধ্যে রীতিমতো খুশির বন্যা বয়ে যাচ্ছে যেটি আশা করছিলাম যে এরকম মিস্টার পুতিনের যে ভারত আগমন এটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ গুজব ছড়াবে যে দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে পুতিনের জরুরি বৈঠক হয়েছে এখন সেই বৈঠক শেখ হাসিনার বাড়িতে হতে পারে অথবা শেখ হাসিনাকে নিয়ে সেই ভারতীয় কর্তৃপক্ষ পুতিনের সঙ্গে তার বৈঠক করাতে পারেন কোনো রাষ্ট্রীয় অতিথি ভবনে অথবা তিনি যে হোটেলে আছেন মৌর্য হোটেল সেখানকার প্রেসিডেন্সিয়াল প্যালেসে হতে পারে এটা মানে গুজবও হতে পারে বাস্তবও হতে পারে কিন্তু এ সকল চিন্তা যখন আমি করছিলাম তখন দেখা গেল যে আওয়ামী লীগের যারা বট বাহিনী রয়েছেন বা আওয়ামী লীগের যারা প্রচারপূর্বাগান্ডার দায়িত্বে নিয়োজিত তারা শেখ হাসিনার এবং মিস্টার পুতিনের একটি ছবি হোটেল রুমে বসে আছেন সেই চেয়ারে এবং খুব কৌশলে মানে ওটা যে ভারতের একটা হোটেল এবং ওই চেয়ারগুলো যে যিনি মিস্টার পুতিন যে হোটেল আছেন সেই হোটেলের এটাকে যথাসম্ভব যুক্তিযুক্ত করার জন্য মানে এটাকে একেবারে সম্ভাব্য সত্য হিসেবে প্রমাণিত করার জন্য পুরো রুমের যে ডেকোরেশন তাদের বসার ভঙ্গি শেখ হাসিনার যে শাড়ির যে ভাজ এবং যতটা দূর থেকে ছবিটা তোলা হয়েছে সেখানে তার মুখের যে অভিব্যক্তি সব কিছু দেখে মনে হচ্ছে যে সত্যি সত্যি মিস্টার পুতিন এবং শেখ হাসিনা সাক্ষাৎ করেছেন তো এখানে বাংলাদেশের সঙ্গে রাশিয়ার যেই মুহূর্তের সম্পর্ক সেই সম্পর্কটি রাষ্ট্রীয় পর্যায়ে হলেও ব্যক্তিগত পর্যায়ে এই সরকার কতগুলো ক্ষত সৃষ্টি করেছেন যার কারণে রাশিয়া আওয়ামী লীগকে ভুলতে পারছে না আপনারা জানেন যে বাংলাদেশে রাশিয়ার সবচেয়ে বড় একটি বিনিয়োগ রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেখানে তিনটি পদ্মা সেতুর সম অর্থ বিনিয়োগ করা হয়েছে এবং এর পুরোটাই নাইনটি পারসেন্ট বিনিয়োগ করেছে রাশিয়ান সরকার তো বাংলাদেশ সরকারের সঙ্গে রাশিয়ান সরকারের এটা সরকার টু সরকার এটা একটা চুক্তি হয়েছে এখন বাংলাদেশে যারা শেখ হাসিনা বিরোধী লোকজন তারা শেখ হাসিনাকে ছোটো করতে গিয়ে যেটি বলার চেষ্টা করছেন যে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে পুকুর হয়েছে এখানে ষাট হাজার কোটি টাকা যদি প্রকল্প ভ্যালু হয় নব্বই হাজার কোটি টাকা মানে এখানে এক লক্ষ বিশ হাজার বা দশ হাজার কোটি টাকার মতো হবে যেখানে নাইনটি পারসেন্ট রাশিয়া দিয়েছে তো নাইনটি পার্সেন্ট রাশিয়া যদি দিয়ে থাকে ধরুন সেই নব্বই লক্ষ মানে এটা টাকার হিসাবে আমি কি বলবো যে নব্বই হাজার কোটি টাকা বা এক লক্ষ দশ হাজার কোটি টাকার মধ্যে নাইনটি পারসেন্ট ধরুন এক লক্ষ কোটি টাকা কথার কথা ধরে নিলাম এক লক্ষ কোটি টাকাই আমরা ধরি এক লক্ষ কোটি টাকা রাশিয়ান গভর্নমেন্ট এখানে বিনিয়োগ করেছে যারা অভিযোগ করছেন তাদের বক্তব্য হলো যে এই এক লক্ষ কোটি টাকা রাশিয়ান মানি এখান থেকে ষাট হাজার কোটি টাকা ষাট হাজার কোটি টাকা তারা ঘুষ দিয়েছে শেখ হাসিনার পরিবারকে টিউলিপ সিদ্দিকিকে তারপরে টিউলিপ সিদ্দিকের চাচা তারেক সিদ্দিকিকে তারেক সিদ্দিকের স্ত্রীকে তো এই পুরো শেখ পরিবার এখানে ষাট হাজার কোটি টাকা ঘুষ খেয়েছে তো রাশিয়ান সরকার যদি শেখ হাসিনার পরিবারকে ষাট হাজার কোটি টাকা ঘুষ দেন তাহলে তো তারাও আরও ষাট হাজার কোটি টাকা ঘুষ খেয়েছে মোরললেস কোনো সরকারই তো বা যারা ঘুষখোর রাষ্ট্রীয় পর্যন্ত তারা তো অ্যাটলিস্ট ফিফটি ফিফটি করবে তো শেখ হাসিনাকে যদি ষাট হাজার কোটি টাকা দেওয়া হয়ে থাকে বা টিউলিস দিকে যদি ষাট হাজার কোটি টাকা দেওয়া হয়ে থাকে তাহলে তো রাশিয়ান সরকারের যারা লোকজন রয়েছেন রাষ্ট্রের যারা লোকজন রয়েছেন তারা আরও ষাট হাজার কোটি টাকা এখানে তারা চুরি করেছেন তাহলে ষাট হাজার ষাট হাজার এক লক্ষ বিশ হাজার কোটি টাকা যদি এখানে চুরি হয়ে থাকে পুকুর চুরি হয়ে থাকে তাহলে প্রকল্প মূল্য এক লক্ষ দশ হাজার কোটি টাকা হলে বা রাশিয়ার টাকা যদি মাত্র এক লক্ষ কোটি বা নব্বই হাজার কোটি টাকা হয় তাহলে বাকি টাকাগুলো মানে কি হলো এখানে তো শূন্য মানে কোনো বিনিয়োগই হওয়ার কথা না একটি টাকাও বিনিয়োগ হওয়ার কথা তাহলে রূপপুর পারমাণবিক কেন্দ্র এটা যে প্রতিষ্ঠিত হয়ে গেছে অলমোস্ট নাইনটি পারসেন্ট কাজ এখানে শেষ হয়ে গেছে এটা টাকা আসলে থেকে এটি নিয়ে একটা বিরাট প্রশ্ন দুই নম্বর হলো যে যখন রাষ্ট্র মানে স্টেট টু স্টেট একটি চুক্তি হয় বাইরে কোনো পক্ষ থাকে না তো সেখানে তৃতীয় কোনো পক্ষ সেটা ববি হোক কিংবা সেটা টিউলিপ হোক বা অন্য যে কোনো ব্যক্তি হোক সেই পক্ষ এখানে ঘুষের মধ্যে জড়াতে পারে কিনা আমাদের দেশে অনেক রাষ্ট্র কর্তৃক যে সকল চুক্তি হয় স্টেট টু স্টেট তো সেখানে আমরা ধরে নেই যে রাষ্ট্র কর্তৃক যে চুক্তিগুলো হয় সেখানে সরাসরি আসলে ঘুষ লেনদেন হয় না অনেক ক্ষেত্রে বড় যেটা হয় সেটা হল যেমন ভারত সরকারকে একটা লোন দিল সে বলে দিলো অমুক যে তুমি কাজটা দিও তখন সেই কন্ট্রাক্টর কিছু ঘুষ হয়তো দিয়ে থাকে কিন্তু যে ক্ষেত্রে রাষ্ট্র কোনো কন্ট্রাক্টর নিয়োগ না করে লোন দেয় রাষ্ট্র বাস্তবায়ন করে রাষ্ট্র নিজে তো এক্ষেত্রে টাকা দিয়েছে রাশিয়ান গভর্নমেন্ট এবং সেইটা বাস্তবায়ন করেছে এখনও পর্যন্ত করে যাচ্ছে রাশিয়ান সেই পরমাণু বিভাগ বিদ্যুৎ বিভাগ বা গ্যাসপ্রম যেটা রয়েছে তাদের জ্বালানি বিভাগ সরাসরি এখানে তাদের মানে কর্মকাণ্ড পরিচালনা করছে তো সেখানে ঘুষটা লেনদেন যদি হয়ে থাকে সরাসরি এই ঘটনার সাথে পুতিন জড়িত এই ঘটনার সাথে রাষ্ট্রের সর্বোচ্চ শিখর জড়িত আছে বলেই ধরে নেওয়া হয় তো সেক্ষেত্রে হলো কি এই সরকারের সঙ্গে প্রথম থেকেই রাশিয়ার একটা টানাপুর সম্পর্ক যাচ্ছিলো কিন্তু ভারতের সাথে যেভাবে সম্পর্কটা একেবারে দা কুমড়া অভিনকূল ঠিক রাশিয়ার সাথে দা কুমড়া অভিনকুল যায় নাই কিন্তু রাশিয়া নিঃসন্দেহে অপমান বোধ করেছে মারাত্মক অপমান বোধ করেছে তো সেই কারণে পুতিনের সঙ্গে রাশিয়ার সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্ক সেই সম্পর্কটি অতীতের যে কোনো সময় চাইতে আরও কৌশলগত হবে এবং রাশিয়া সাংগতিক কারণে চাইবে যে বর্তমান সরকারের পরিবর্তে আগামীতে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসুক এগুলো এক দুই নম্বর যে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের যে ইতিহাস পরিবর্তন হয়ে যেত যদি রাশিয়া বাংলাদেশের পাশে না আড়াতো কিংবা মুক্তিযোদ্ধাদের পাশে না তো ইন্দিরা গান্ধীর কথায় সাড়া না দিত বঙ্গবন্ধুর কথায় সাড়া না দিত তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সফলতা পেত কিনা সন্দেহ মুক্তিযুদ্ধ পরবর্তী সময় আমাদের বাংলাদেশে রাশিয়ান বাহিনীর উপস্থিতি এক্সপার্টদের উপস্থিতি বিশেষ করে যেভাবে পাকিস্তানি হানাদাররা আমাদের চট্টগ্রাম বন্দরকে মানে গ্রেনেড দিয়ে টর্নেডো দিয়ে টর্পেডো দিয়ে মানে ভূমির নিচে যে সকল মাইন পাতে নদীর নিচে যে সকল মাইন পাতে এবং যেভাবে তারা শত শত জাহাজ ডুবিয়ে দিয়ে কর্ণফুলিশ চ্যানেলটিকে চলাচলের অনুপযুক্ত করে দিয়েছিলেন এটা রাশিয়ান সরকারের সহযোগিতা না হলে হয়তো বাংলাদেশ ভারতের সহযোগিতা নিয়ে এই কাজটি পাঁচ বছর করতে পারতো না আর এককভাবে বাংলাদেশের প্রযুক্তি দিয়ে ওই কাজ কোনো সমাধান করা সম্ভব ছিল না তো যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে এক্ষেত্রে রাশিয়া যে সাহায্য করেছে সহযোগিতা করেছে এটা ঐতিহাসিকভাবে সত্য কাজে আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে রাশিয়ার একটা সম্পর্ক রয়েছে আর মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল হিসেবে আওয়ামী লীগ আর সেই আওয়ামী লীগের শাসনকাল শেখ হাসিনার জামানাতে পুতিনের সঙ্গে রাশিয়ার সঙ্গে বাংলাদেশের একটা অসাধারণ সম্পর্ক গড়ে উঠেছিল বেটার দ্যান ইভেন যাকে বলা হয় ভারত বাংলাদেশের সম্পর্কের বাইরে অসাধারণ একটি সম্পর্ক গড়ে উঠেছিল তো সেই সম্পর্কটি কথা বলবে কাজ করবে এবং সেই সম্পর্কটিকে পুঁজি করে উভয় রাষ্ট্র চেষ্টা করবে তাদের ফায়দা আদায় করার জন্য এবং ব্যক্তি হিসেবে শেখ হাসিনা কিংবা পুতিন চাইবেন যে এই সম্পর্কের দোহাই দিয়ে কিছু একটা করার জন্য তো সেটাই এই দিল্লি সফরের সময় আওয়ামী লীগের লোকজন প্রচার করার চেষ্টা করছে কাজেই এটা গুজব হতে পারে আবার সত্য হতে পারে কিংবা ধরুন একেবারে তাদের একেবারে সাক্ষাৎ হয়নি হানড্রেড পারসেন্ট গুজব কিন্তু যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল মিস্টার পুতিনের সঙ্গে এবং যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল উনিশশো একাত্তর সনে আওয়ামী লীগ রাশিয়ার সঙ্গে